মাননীয় সদস্য মাননীয় সদস্য আপনি বাসতির উপর বলুন বাছতির উপর বলুন এক ব্যক্তি যদি ঠিক হয়ে যায় আমরা সকলে ঠিক আমি আকর্ষণ করছি মাননীয় সদস্যবৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি দুইশো সত্তর বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য ওনাকে মাইক দিন মানুষের হাতে সে ক্ষুব্ধ নিধে বেতনার দীর্ঘশ্বাস মানি স্পিকার মানি স্পিকার